একটা কথা কি জানেন? একদম পরিষ্কার পানিতে, স্বচ্ছ পানিতে কোনো মাছ থাকে না। মাছ থাকে হচ্ছে ঘোলা পানিতে, যে পানিতে শেওড়া আছে সেই পানিতে, এবং মানুষ শেওড়া পানিতেই মাছ শিকার করে। এই কথাটা ঠিক মানুষের ক্ষেত্রেও আমরা উদাহরণস্বরূপ ব্যবহার করতে পারি। একজন স্বচ্ছ মনের কিন্তু অনেক বন্ধু থাকে না, তার বন্ধুর সংখ্যা অনেক কম হয়। কিন্তু একজন অস্বচ্ছ মানুষের চারপাশে বন্ধু মৌমাছির মতো ঘুরঘুর করে। আর একজন স্বচ্ছ মানুষের বন্ধু কম হয় কেন জানেন? তার সত্যবাদিতা, তার সুন্দর ব্যবহার, এটা আসলে সবাই নিতে পারে না। আর না নেওয়ার কারণেই এই টাইপের মানুষগুলোর কে ছেড়ে তারা চলে যায় এবং তাদের বন্ধুত্ব কমে যায়। স্বচ্ছ মানুষগুলো খুব বোকা হয়, আর বোকাদের না অনেক বন্ধু হয় না।